আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগত। আজকে আমি দেখাবো চট্টগ্রামের বিখ্যাত মেজবানি গরুর মাংস রান্না। মেজবানি মানে কিন্তু ঝাল ঝাল গরুর মাংস আর ভাত। আর এই মেজবানি গরুর মাংস যে চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার সেটা কিন্তু অনেকেই জানেন। আর এই ভিডিওতেই কিন্তু সহজভাবে ধাপে ধাপে কিভাবে আমি ঘরোয়া মশলাতেই মেজবানি তৈরি করেছি সেটাই দেখাবো। অনেকের বাসায় কিন্তু প্যাকেট মশলা থাকে না, তারা কিন্তু আমার এই রেসিপিটি সম্পূর্ণ ফলো করে বাসায় মেজবানি তৈরি করতে পারেন। ইনশাল্লাহ এর স্বাদ ভুলতে পারবেন না। তো চলুন আজকের এই মূল রান্নাটি দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে আমি হাড়, চর্বি, মাংস সহ দুই কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম ছয়টি এলাচ, দুইটি শাহি এলাচ বা কালো ফল, আর দিয়ে দিলাম বেশ কয়েকটি দারুচিনি, আর দিয়ে দিলাম তিনটা তেজপাতা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর দারুচিনি এখানে প্রায় তিন চার ইঞ্চি পরিমাণে হবে, আমি একটু ছোটো টুকরা করে ভেঙে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম কিছু বাটা মশলা। তো প্রথমে এখানে দিয়ে দিলাম আদা বাটা প্রায় দুই টেবিল চামচ পরিমাণে। তার সাথে দিয়ে দিলাম জিরা বাটা হাফ টেবিল চামচের একটু বেশি পরিমাণে, আর দিয়ে দিলাম এখানে রসুন বাটা দেড় টেবিল চামচ পরিমাণে। রসুনের চেয়ে কিন্তু আদা বাটা একটু তুলনামূলক বেশি দিতে হবে। এরপরে এখানে আমি অ্যাড করে দিলাম বাদাম বাটা প্রায় দুই টেবিল চামচের একটু কম হবে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। আগে থেকেই ধনিয়া গুঁড়াটা করা ছিল, আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় পনেরো মিনিট আগে। এতে করে কিন্তু বাটা মশলার টেস্ট পাওয়া যাবে। এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। তার সাথে দিয়ে দিলাম মৌরি বা মিষ্টি জিরা বলতে পারেন, সেটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে। তার সাথে দিয়ে দিলাম নারিকেল বাটা প্রায় দেড় টেবিল চামচ পরিমাণে। আপনারা কিন্তু চাইলে নারিকেলের পরিবর্তে পোস্ত বাটাও দিতে পারেন সম পরিমাণে। এরপরে এখানে দিয়ে দিলাম রাঁধুনি বা রাঁধুনি বাটা, এটা কিন্তু যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। তো এই বাটা মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, তবে অল্প পরিমাণে। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণে দিয়েছি, কোনোভাবে কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না। আর এই মশলাটার জন্য কিন্তু এই রান্নাটা অনেক বেশি স্বাদ হবে। এরপর এখানে দিয়ে দিলাম হলুদ সরিষা বাটা হাফ টেবিল চামচের একটু বেশি পরিমাণে আছে। তো আপনারা কিন্তু কালো হলুদ দুইটা মিক্স করে দিতে পারেন। এরপরে এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়া, বা যে মরিচের ঝাল একটু কম হয় ঠিক সেই মরিচটা ব্যবহার করতে পারেন। আবার এর সাথে কিন্তু আপনারা কালো গোলমরিচ অথবা সাদা গোলমরিচটাও দিতে পারেন বেটে, তবে আমি ওইগুলো আর অ্যাড করছি না, যেহেতু সবার হাতের নাগালে ওইগুলো থাকে না। তো আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়া দিলাম পরিমাণ মতো। এটা শুধুমাত্র কালারের জন্য দিয়েছি, আর ঝালের জন্য আমি শুকনা মরিচ ব্যবহার করব, রেগুলার আমরা যে তরকারিতে খাই। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণে সরিষার তেল। এরপর দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এই রান্নায় কিন্তু অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। আপনাদের হাতের কাছে সরিষার তেলটা না থাকলে সেই ক্ষেত্রে কিন্তু সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন সরিষার তেলটা দিতে। তো আমি হাত দিয়ে কিছুক্ষণ মাখানোর পরে মনে হলো হলুদ দেওয়ার কথা, তো এখানে আমি দিয়ে দিলাম উঁচু করে দেড় টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। তো এইবার আমি এখানে ঝালের জন্য দিয়ে দিলাম শুকনা মরিচ। তো এখানে অবশ্যই শুকনা মরিচ আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। আমি প্রথমে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি।
তো মাখিয়ে নেওয়ার পরে এটা রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে কিন্তু এক ঘন্টাও রাখতে পারেন, তাহলে টেস্ট কিন্তু বেশি ভালো আসবে। আর মরিচের গুঁড়া কিন্তু পরবর্তীতে আমি প্রায় আরও চার টেবিল চামচের মতো ব্যবহার করেছিলাম, সাথে লবণও। অবশ্যই কিন্তু এই রান্নাটা ঝাল ঝালই হবে। তো আধা ঘন্টা পরে আমি চুলায় দিয়েছি হাই ফ্লেমে, এটা হচ্ছে জাল দিতে থাকবো। প্রথম দিকে কিন্তু এক্সট্রা কোনো পানি দেব না, মাংস থেকে কিন্তু বেশ পানি বের হবে। তো প্রায় বেশ কিছুক্ষণ পরে ফিরে আসলাম আর দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু বেশ পানি ছেড়ে দিয়েছে। তো এটা অনবরত নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করতে হবে। তো আমি প্রায় এক ঘন্টার মতো রান্না করেছি আর এরই মাঝে কিন্তু দেখতে পাচ্ছেন কষানো একেবারেই হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এবারে মাংস খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যেন তলানিতেই মশলাটা না লেগে যায়। তো আমি কিন্তু এক ঘন্টার মাঝে বেশ কয়েকবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আর প্রথম দিকে কিন্তু সম্পূর্ণভাবেই চুলার জালটা হাই ফ্লেমে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মাংস মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা আবারও রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো আবারও ফিরে আসলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে। এবার এটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখানে দিয়ে দেব গরম পানি। অবশ্যই ফুটন্ত গরম পানি অ্যাড করতে হবে। যদি দেখেন আপনাদের মাংস সেদ্ধ হয়নি তাহলেই কিন্তু অ্যাড করবেন পানি, আর যদি দেখেন মাংস সেদ্ধ হয়ে গেছে তাহলে কিন্তু আর পানি দেওয়ার প্রয়োজন নেই। তো খুব ভালো করে মাংস আর পানি মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম চুলার জাল মাঝারি করে দিয়ে। তো এই যে মাংস দেখতেই পাচ্ছেন একেবারেই পানি শুকিয়ে গেছে আর খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে। কালার ক্যামেরার জন্য মাঝে মাঝে একটু এমন তেমন হয়, তবে কালারটা অনেক বেশি লোভনীয় হবে এই রান্নায়, কারণ এই যে কাশ্মীরি যে মরিচ গুঁড়াটা আছে এটা ব্যবহার করা হয়েছে। তো আমি এই পর্যায়ে বাগার দিয়ে নিলাম এখানে, আপনারা চাইলে কিন্তু বাগারটা স্কিপ করতে পারেন। এখানে প্রায় হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর এক চামচ পরিমাণে গোটা জিরা দিয়ে তেলের মধ্যে আমি এরকম করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপরে আমি এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে পেঁয়াজ আর মাংস মিশিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কতটা লোভনীয় হয়েছে। আর সামনাসামনি দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয়। আর টেস্টের কথা কি বলবো, আপনারা যখন বাসায় এরকম করে মেজবানি গরুর মাংস রান্না করবেন তখনই বুঝবেন টেস্ট পুরাই সাধারণ মাংস থেকে আলাদা হয় আর খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের এই রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।